মাত্র চার হাজার টাকায় চৌকাঠ সহ দরজা।
ট্যাং সেগুন, পাক্কা দেড় ইঞ্চি, দেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
হুম
মেহগুনির দরজা উনচল্লিশ একাশি, পাক্কা দেড় ইঞ্চি, মাঝখানে তিন তক্তা।
কত পার্সেন্ট? হুম
এই মেহগুনির দরজা আমরা তিরিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে যাই। এটা সিএনসি মেশিন আমাদের এখানে লিকার করি, বার্নিশ করি, এমন দরজাগুলো ডিজাইন করি।
হ্যাঁ, লেখা নাকি? হ্যাঁ, মাত্র চার হাজার টাকায় চৌকাঠ সহ দরজা। মানে এত বিশাল অফার নিয়ে কিন্তু ভিউয়ার্স আজকে হাজির হয়েছি আমরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর দরজা, এগুলো কিন্তু ধামাকা প্রাইজে আজকে দিবেন আমাদের আনসার ভাই। তো চলুন আমরা দেরি করবো না, আনসার ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছেন মেহেদী ভাই?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া দেয়, আল্লাহ সুস্থ রাখছে।
জি ভাই, আজকে নাকি আমাদেরকে একদম ধামাকা অফার দিচ্ছেন?
জি, ধামাকা অফার হচ্ছে গা চ কাঠের চকাট সহ চার হাজার টাকায় দরজা, তাও আবার বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি থাকবে।
জি
ওকে, তাছাড়াও ভাই আমি অনেক সুন্দর সুন্দর দরজা দেখতেছি, এগুলো তো দেখাবেন নাকি?
জি ভাই, আসলে আমার দোকানে কাস্টমার আসার কথা এখন হচ্ছে গা মুন্সিগঞ্জ থেকে, বৃষ্টির কারণে উনি আসতে পারে নাই।
হুম হুম
আমি চাইছিলাম যে কাস্টমারের আপনার ভিডিওতে দেখাই দেবো, কিন্তু আমি ফোন করেছি, বলতেছে আনসার ভাই বৃষ্টি হচ্ছে তো আজকে ইনকেস নাও যাইতে পারি, আমি কালকে আসতে পারি।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
তো আপনাকে তো আমি বলে দিছি ভাই ভিডিও করার জন্য, এই জন্য কাস্টমারের অপেক্ষায় থাকলাম না। আমরা লিকারের, বিশেষ করে লিকারের কিছু দরজা আছে, ডাবল ডোর, সিঙ্গল ডোর, আর মেহগুনি কাঠের লিকার দরজা আছে, আমরা একটা একটা করে দেখাই আর দাম সম্বন্ধে ধারণা দিই আর কি, যে কোনটারে কত দাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে। আজকে যেগুলো দেখাবো ভাই একটু পরে তো মানে ডেলিভারি হবে সব।
হ্যাঁ, এটা আজকে বৃষ্টি যদি মানে একটু কমে তাহলে আজকেই ডেলিভারি চলে যাবে, তা না হলে আগামীকালকে ডেলিভারি সব চলে যাবে। এই উদ্দেশ্যে ভিডিওটা নিয়ে আসছি আর কি।
ওকে ওকে, তাহলে ভাই প্রথমে কোন দিক থেকে শুরু করবো?
আমরা প্রথম ডাবল ডোর দেখাই।
এই যেটা ডাবল ডোর, ওয়াও,
জি, এটাকে আমরা ডাবল ডোর, ডাবল ডোরটার সাইজটা আসলে কাস্টমার যদি মন চায় যে একজন অনলাইনের ব্যবসায়ীর কাছে ডাবল ডোরের সাইজটা রাখি, ওনারা আসলে না থাকার কারণে ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দরজাটার সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট।
হুম হুম আচ্ছা সাত ফুট, হ্যাঁ
এই দরজাটা কিন্তু আমরা এখনো কাটি নাই, এই দরজাটা মাঝখান দিয়ে আমরা সার্কুলার দিয়ে কাটি দেবো। এটাকে ডাবল ডোর, এটাকে একসাথে ডিজাইন করা হয়েছে, একসাথে বানাইছি, একসাথে লিকার করেছি।
ও আচ্ছা, ও বাপরে বাপ,
মানে চাইলে আমি এক পার্ট ইউজ করতে পারি, কিন্তু কাস্টমারের সাথে কথা হয়েছে ডাবল ডোর, এদিক দিয়ে দরজাটা যায় সেন্টার দিয়ে কাটিয়ে এটাকে ডাবল ডোর ইউজ হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
এটা হচ্ছে ডাবল ডোর, কেমিক্যাল সিজনিং এগুলা কিন্তু লাগে না, এটা হচ্ছে গা সিজনিং লাগে, শুধু কেমিক্যাল লাগে না। এটা হচ্ছে চিটাগং সেগুন, পাক্কা দেড় ইঞ্চি, এর ভিতরে পাঁচ পার্সেন্ট পল আছে।
আচ্ছা হুম হুম
আমি আগাগোড়াই বলে থাকি, আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, হালাল ব্যবসা করি আমি।
হুম হুম হ্যাঁ জি
আমার কথা আমি দুই টাকা কম লাভ করব মানুষের সাথে, আর যেটা দেওয়ার কথা এটাই দেব।
হ্যাঁ
যেহেতু আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, হালাল ব্যবসাটাই করব।
হুম ইনশাআল্লাহ
এখন যদি আমি টুপি পরি, দাড়ি রাখি, পাঞ্জাবি পরি, হজ করি, আমি আসলে মিথ্যা কথা কয়ে ব্যবসা করি, আমি মনে করি একজন মুসলমান হিসাবে আমি হজ করি আসি, যদি মিথ্যা কথাই বলি, মানুষের যদি ধোকাই দিই, তাহলে ওই ব্যবসাটা করার যুক্তি আসে না।
হুম হুম জি অবশ্যই।
আচ্ছা, এখন এই দরজাটা ওনার কাছে আমি দাম রাখছি, এই ডাবল দরজার সাথে কিন্তু চাপ আছে।
আচ্ছা আচ্ছা
জি, এই চাপ সহ ডাবল দরজাটা দাম রাখছি আমি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এই দরজাগুলা কিন্তু আমরা ওনার বাড়িতে মুন্সিগঞ্জ যাই এগুলা ফিটিং করি, চকাট সহ বার্নিশ করি, ক্লিয়ার করে দিয়ে আসবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনারা যাবেন আবার?
চাপ সহ এটা পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
এমনকি ওনার বাড়িতে আমরা ডেলিভারি নিয়ে যাই, দরজাগুলা নিজে হাতে ফিটিং করে দিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা,
এমনকি আমি নিজেই যাব, আমি নিজেও যাব, কারণ আমি তো একজন বলেছি আমি আজকে চব্বিশ বছরের একজন অভিজ্ঞতা মিস্ত্রি, মানে কোনটা কিভাবে করতে হবে অনেক মিস্ত্রি জানো না।
আপনি নিজে যাবেন? আচ্ছা,
আমি দরজাটা লাগাইছি, চাপটা লাগাবো, এই পরামর্শটা হয়তো বা আমি এক দুই ঘন্টা থাকি মিস্ত্রিকে বোঝাই শোনাই দিয়ে, আমার ডিও বাকি আছে, আমি নিয়ে হয়তো আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। তাহলে ভিউয়ার্স পঞ্চাশ হাজার টাকা এই যে সেগুন কাঠের ডাবল ডোরের দরজা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকায় চিটাগং সেগুন পাঁচ পার্সেন্ট পল চাপ সহ দরজা।
ওকে ভাই, এটা চাপগুলো একটু দেখাবেন?
হ্যাঁ, চাপগুলা ভাই, এই যে চাপ, এটা হচ্ছে দুই সাইডে, এটা হচ্ছে উপরে, এটা পুরাটা কিন্তু গর্জিস ডিজাইন।
এই যে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দরজাতে যেমন গর্জিস ডিজাইন, আপনার চাপেও কিন্তু পুরা গর্জিস ডিজাইন।
কি সুন্দর। আচ্ছা,
আচ্ছা, এই চাপগুলাও কিন্তু আমাদের চিটাগং সেগুন।
ও তাই নাকি? হ্যাঁ
জি, এটা কিন্তু আমরা চকারটা সহ এখানে বার্নিশ করে আসবো, যখন লাগাবো তখন যদি একটা ভিডিও করতে পারতাম আমার মনে হয় অনেক আরো সুন্দর হতো।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো হতো। হ্যাঁ হ্যাঁ,
জি, তবে হ্যাঁ, দেখি চেষ্টা করবো কাস্টমারের বাসায় একটা ভিডিও করার জন্য এই চাপটা সহ।
আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, হ্যাঁ
এইখানে যে দরজাটা দেখছেন এটা হচ্ছে কি আসলে একটা ভালো মানের, যারা আসলে ডিজাইন পছন্দ করে না, ডিজাইন যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করে, বিভিন্ন ব্র্যান্ডের দরজা আছে যেমন হাতিল, আক্তার, আরএফএল, এরা অনেক বড় বড় কোম্পানি, কিন্তু আমাদের মতন একই কাঠ ইউজ করে, আমাদের মতন সিজনিং ক্যামেল ঠিকই ইউজ করে, কিন্তু ওদের দাম সমানটা অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দাম।
তো ওনা আসছে হচ্ছে কি আমার মুগদা থেকে, উনি আমাকে বলতেছে ভাই আমি একটা ব্র্যান্ডের দরজা দেখছি, আপনি কি এই সেম দরজাটা বানিয়ে দিতে পারবেন আনসার ভাই?
হুম হুম
আমাকে অনলাইনে আলাপ করছে, পরে বলছে ভাই আপনার বাসা যেহেতু মুগদা, আপনি আমার সরাসরি দোকানে আসেন, আমার দোকানটা যেহেতু যাত্রাবাড়ি পাশাপাশি, আইসি আমাকে দরজাটা অর্ডার দিচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
উনি গতকালকে আইসি দেখি গেছে, আজকে আমাকে বলেছিল ভ্যান দিয়ে পাঠানোর জন্য, আমি বৃষ্টির জন্য পাঠাই নেই।
হুম, আচ্ছা,
উনি বলেছে আনসার ভাই আসলে একটা বড় কোম্পানি আর একটা ছোট কোম্পানি এটা কোনো বিষয় না, মেন হচ্ছে গা যারা কাজ বোঝে, যারা কাজ বোঝে তারা যে কোনো ধরনের ডিজাইন তারা সেটা করে দিতে পারে।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আমি বলেছি ভাই এটা আপনাকে আগেই বলেছিলাম যে আমি আজকে ছাব্বিশ বছর অভিজ্ঞতাতে এই কাজ করি, আমাকে যে কোনো ধরনের ডিজাইন দিলে আমি করে দিতে পারি।
হুম হুম,
তো এইটা মেহগুনির দরজা, উনচল্লিশ একাশি, পাক্কা দেড় ইঞ্চি, মাঝখানে তিন তক্তা ইউজ করেছি।
ওকে, তো এটা কত পড়ছে? হুম, আচ্ছা,
এটা কিন্তু আমরা আগের ভিডিওতে আমাদের সিজনিং কেমিক্যালের প্ল্যান দেখাইছি।
হুম হুম হুম,
এইটাতে দরজাটা লিকার বার্নিশ সহ ওনার থেকে দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা লেকার বার্নিশ সহ।
তো লিকার বার্নিশ সহ এটা কিন্তু মাঝখানে অবশ্যই তিন তক্তা কোনা কাটা আছে, এখানে কোনা কাটার সোজা আমরা এটার জন্য কোনো দাম পার্থক্য রাখি নাই।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর দেখি কি কি আছে ভাই।
আচ্ছা, এইখানে আছে এই ডাবল দরজা আলার দরজাই কিন্তু এটা চারটা আছে, একটা নিচে আছে।
ও
আমার দোকানটা ছোট তো আমি সবগুলা দেখাতে পারতেছি না, একই ডিজাইনের চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উনচল্লিশ একাশি। এই দরজাগুলো আমার মনে হয় আমি এই পনেরো দিনে বিশটার উপরে বেচছি, কেন যেন এই দরজাটা আমাকে বারবার মানুষ অর্ডার করতেছে।
হুম, হ্যাঁ, মানে আচ্ছা, এই ডিজাইন এটা খুব তার মানে ভাইরাল চলতেছে।
এই ডিজাইনটা অনেক ভাইরাল হয়ে গেছে আর কি।
হুম ওকে,
এই দরজাটা উনচল্লিশ একাশি, এই দরজাগুলো এই কাস্টমারের থেকে আমি আগে বিক্রি করেছি তেইশ হাজার টাকা। আসলে ভালো জিনিস দিতে গেলে দামটা একটু বেশি পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন এই কাস্টমারকে বলছি ভাইয়া আমি ভিডিওতে আসলে তেইশ হাজার টাকা দিচ্ছি, তেইশ হাজার টাকা দিলে আমি হালাল ব্যবসা করি, তেইশ হাজার টাকা দিলে লাভ হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
পরে এই তিনটা দরজায় ওনার থেকে আমি চব্বিশ হাজার টাকা করে বিক্রি করেছি, উনচল্লিশ একাশি, পাক্কা দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে কিন্তু পাঁচ পার্সেন্ট বল আছে।
হুম হুম, আচ্ছা, সে উনি, আচ্ছা, এই যে কাছ থেকে দেখা দেখেন,
আমি আগাগোড়াই বলে থাকি যে ভাই মিথ্যা কথা কই কোনো ব্যবসা আমি করব না। দেখেন কোন কাঠের যে ফাইভ পার্টটা মানে ভেসে ওঠে, এটা আসলে লিকার বার্নিশ করলে বেশি দেখা যায়।
হুম,
একটু ভাইয়া ক্লিয়ার করে দেখা দেন, এই ফাইবারটা কিন্তু অনেকেই মানে গ্লেজ করতে পারে না, মানুষে মানে ডিপ করে ফাইবারগুলো ঢেকে দেয়।
হ্যাঁ, এই যে দেখেন জ্বলতেছে পুরা,
আমি কিন্তু ডিপ করে পুরো ন্যাচারাল যে কাঠটা সেই কাঠটা রাখছি, ওই কাঠটাই রাখছি আর কি।
হ্যাঁ, ওইটার উপর দেখা যায়, হ্যাঁ, ওকে, বাহ,
তো এই দরজাগুলো ওনার কাছে আমি বিক্রি করছি মাত্র চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা করে, ওকে,
জি, এখানে আছে, এটা হচ্ছে গা উনচল্লিশ একাশি। এই দরজাটাও আমার এই দুটা দিয়ে ছয়টা বিক্রি করা হলো। প্রথম আমি ডাবল ডোর ইউজ করেছি, তারপরে এক ভদ্রলোক তেত্রিশ একাশি, এটা হচ্ছে উনচল্লিশ একাশি।
বাপরে বাপ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ডি হওয়ার কারণে এই দরজাটার দাম দুই হাজার টাকা বেশি ভাই, থ্রি ডি হওয়ার কারণে।
হুম, আচ্ছা, কারণ দেখেন যে থ্রি ডি গুলো কত সুন্দর করে করা,
থ্রি ডি কিন্তু আমরা দেখেন অনেক মানে ডিপ দাবাই দিছি, অনেক ডিপ দাবাই দিছি, মানে থ্রি ডিটা যত ডিপ দাবানি যায় ততই মানে সৌন্দর্যটা দেখাই যায়।
হুম, অনেক দাবাইছেন, হ্যাঁ, যত ফুটে ওঠে,
দরজাটা দেখেন এমন মানে শাইন করতেছে, অনেক বড় বড় ব্র্যান্ডের যে দরজাগুলো যেভাবে হয় আমরা কিন্তু সেইভাবেই দরজাগুলো তৈরি করে থাকি।
এই দেখেন কি সুন্দর, হ্যাঁ, আচ্ছা,
আর অবশ্যই আমরা সেগুন কাঠগুলো কিন্তু রোদে বাতাসে শুকায় নাই, আমরা সেগুন কাঠগুলো আমরা যে কেমিক্যাল সিজনিং করেছি, বয়লার দেখাইছি, মেহগুনি কাঠ, আমরা ওইভাবে এই কাঠগুলো সিজনিং করে থাকি।
হুম, সিজনিং করছেন, আচ্ছা, হুম
জি, আমাদের এই দরজাগুলো সিজনিং করা আছে, শুধু ফিঙ্গার জয়েন আছে, উনচল্লিশ একাশি।
হুম,
এই দরজাটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
জি, একই ভদ্রলোক দুটা দরজা অর্ডার করছে, উনি বলছে আনসার ভাই আমার এটা মেন ডোর, আপনারই আগে দেখছি তো তেইশ হাজার চব্বিশ হাজার, তো আমি বলছি ভাই আপনার দরজাটার সাইজ একটু বেশি, আমাকে পঁচিশ হাজার টাকা দিতে হবে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
উনি আমাকে দুটা দরজা অর্ডার করেছে, উনি অলরেডি হ্যান্ড ক্যাশ আমাকে পঞ্চাশ হাজার টাকায় বিকাশে পাঠিয়ে দিয়েছে।
তাই নাকি, বাহ,
হ্যান্ড ক্যাশ পঞ্চাশ হাজার টাকায় পাঠিয়ে দিয়েছে। বলছে আনসার ভাই কমপ্লিট হয়, আসলে আমরা যেমন প্রবাসী বিশ্বাস করি, আমি বললাম ভাই প্রবাসীদের আমরাও বিশ্বাস করি, যেহেতু আমাদের প্রবাসীর সাথে ব্যবসাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, হুম,
উনি আমাকে হ্যান্ড ক্যাশ বিকাশে তাও পঞ্চাশ হাজার টাকা একদম বিকাশ খরচ সহ পাঠাই দিয়েছে।
বাহ বাহ, অসাধারণ,
তা আমি বললাম ভাই আমাকে পঞ্চাশ হাজার টাকা পাঠাই দিলেন, আমি যদি আপনার টাকাটা মারি দিই। বলছে আনসার ভাই আসলে মানুষ তো আর দুনিয়ায় এক না, আপনার ভিডিও বেশ কয়েকটাই দেখছি, মানে কাস্টমারও কথা বলেছে, ওই বিশ্বাসে আপনি পাঠাই দিচ্ছি, আপনি মানিয়ে নিলেন আমার পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম,
পরে ওনা পঞ্চাশ হাজার টাকা বলছে আসলে আমাদের জন্য উপকার হয়েছে, কিন্তু ওনা বলছে ভাই আপনাকে দেওয়াই লাগবে, আমি দিয়ে দিলাম। তো ওনার কাছে দরজাটা দুটা বিক্রি করছি আমি পঁচিশ হাজার করে পঞ্চাশ হাজার টাকা, উনচল্লিশ একাশি, থ্রি ডি ডিজাইন, লিকার বার্নিশ অবশ্যই হাই কোয়ালিটি যেটা বলি আমরা, সবচেয়ে হাই কোয়ালিটি যেটা সেটা।
আচ্ছা, তাহলে পঞ্চাশ হাজার, হ্যাঁ, আচ্ছা, ওকে, বাহ,
আচ্ছা, এই দরজাটা বিক্রি করছি আমি এর আগে একটা পঁয়তাল্লিশ একাশি, এটা কিন্তু একদম স্যাম্পল দরজা।
ওকে, তারপর জি ভাই এখানে একটা দরজা দেখতেছি,
হ্যাঁ, এটা হচ্ছে মানে এটাও কিন্তু চার ফুট ফ্রেমের দরজা। এই সেম দরজা আমি আগে একটা বিক্রি করছি, আগের ভিডিওতে দিছি। এই দরজাটা এখন অনেকেই বলতেছে আনসার ভাই এই দরজাটা তো বড় হয়ে যায়, এখন বলতেছি ভাই ডাবল দরজার একটা সৌন্দর্য, সিঙ্গেল দরজার একটা সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ডাবল দরজা আগে মানুষ গ্রাম দেশেও ইউজ করতো, এখন পছন্দ করে না। এখন আবার যাদের বড় গ্যাপ আছে, আসলে অ্যাকচুয়ালি ডাবল দরজা করার গ্যাপ সর্বনিম্নে পাঁচ ফিট গ্যাপ, সর্বনিম্নে পাঁচ ফিট ছয় ফিট হচ্ছে একদম স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আসলে যারা জানে না আমাদের মতন লোকের থেকে ফোন করি আসলে পরামর্শ নিতে পারে।
নিতে পারবেন। ওকে, হুম
জি, তো এটা পঁয়তাল্লিশ একাশি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, যেটাকে আমি বলে থাকি এক পার্সেন্টও পল নাই।
হুম, বাপরে বাপ, তাই নাকি?
এটার ভিত্তি এক পার্সেন্ট কোনো পল নাই।
দেখেন, ওয়াও,
আল্লাহ ব্যবসা করছে হারাম, এর ভিত্তি হারাম কোনো কথা নাই, এক পার্সেন্ট এটার ভিত্তি পল নাই।
হুম,
এই দরজাটা বিক্রি করছি ওনার কাছে আমি আঠাশ হাজার টাকা হওয়ার কারণ এটা হচ্ছে চার ফুট ফ্রেমের দরজা, পঁয়তাল্লিশ একাশি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, লিকার বার্নিশ সহ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, বাহ। তো ভিউয়ার্স, এই এইখানে কিন্তু আরো দেখতে পাচ্ছেন ভাই চৌকাঠ একটু দেখতে পাচ্ছেন।
না, এখানে দুটা চকাট আছে।
হ্যাঁ হ্যাঁ,
মেহেদি ভাই আপনি দেখাই দেন, আমি ক্লিয়ার কাস্টমারকে বোঝাই।
আচ্ছা
এই চকাটটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যেটা বলি আমি পল ছাড়া দরজা চকাট।
আচ্ছা,
এই চকাটটার ভিত্তি কোনো উপরকাটটা ভাইয়া কোনো এক পার্সেন্ট কোনো পল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই যে দেখেন,
যদি কেউ বলতে পারে আনসার ভাই এর ভিত্তি এক পার্সেন্ট পল আছে, আমি এক লক্ষ টাকা জরিমানা দেবো।
হ্যাঁ, এটা কি কি কাঠের ভাই?
এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠের, পল ছাড়া।
জি হ্যাঁ, আর নিচেরটার ভিত্তি দেখেন পল, আমি বরাবরই বলে থাকি পল ছাড়া আমি কিন্তু হাত দিয়ে দেখা দিই, এটার ভিত্তি কিন্তু দশ পার্সেন্ট পল আছে।
এই যে পল দেখা যাচ্ছে, এই যে, বাপরে বাপ, দেখেন।
এই দশ পার্সেন্ট পল থাকা আর হান্ড্রেড পার্সেন্ট শাড়ি থাকা, এটার আমি ধারণা দিই দাম সম্বন্ধ।
আচ্ছা বলেন। হ্যাঁ,
এইটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি বিদায় এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আর বিশেষ করে দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা বিট, এই চারটা বিট আমার মনে হয় না এটাই আমি কিন্তু নিজে আমার একজন কাস্টমার ধানমন্ডি থেকে চকাট অর্ডার করেছিল, উনি বলেছিল আনসার ভাই আমার চারটা বিটের দরকার।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি, হ্যাঁ হ্যাঁ
তা আমি বলছি ভাই আপনি চারটা বিট চাইলেও দিব, যেহেতু আমার কাজ জানা আছে পাঁচটা বিট আমার একটা কাটার বানাতে হবে, তো পাঁচ হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ, হুম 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 হুম
তো এই প্রত্যেকটা চকেটে চারটা বিট দিচ্ছি, এই পল ছাড়াই এই চকাট আমাকে আটটা অর্ডার করছে।
হুম,
এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ হাজি বাদশা মিয়া রোডে এক কাস্টমারের অনলাইনে দরজা দিছিলাম, ওনার বোনের বাড়ি বাসা নারায়ণগঞ্জ স্টেডিয়ামের ওখানে ওনার বাসাতে যাই আমি ভিজিট করি, নয়টা চকাট অর্ডার নিয়ে আসছি, নয়টা দরজা অর্ডার নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো ওনা হচ্ছে গিয়ে শাড়ি নিবে না, ওনা নিবে এই পল, এই দশ পার্সেন্ট পল ওনার সাপোর্ট হয়েছে।
হুম হুম হুম, একটু কম দরকার টাকা।
এই জি জি ওনার থেকে আমি দশ পার্সেন্ট পল দিয়ে চকাট নিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এই চকাটটা আমাদের মহল্লায়, আমাদের মহল্লায় যেটাকে আমরা গাউসিয়া বলে থাকি, গাউসিয়া থেকে একটা চকাট অর্ডার করছে, আমাকে বলছে আনসার ভাই আপনি সাড়ে আট হাজার না নয় হাজার চাইলেও দিতাম, আমি চাই আমার একটা হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি চকাট সেগুন কাঠের, ওনার থেকে আমি এটা দাম নিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখানে শোরুমে মানে বেশি কিছু রাখি না, আর চকারটাও বেশিরভাগ আমরা তৈরি করে রাখি না।
ওকে, তার মানে হ্যাঁ,
আমাদের মেহগুনির চকারটা আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করা, এটা বিক্রি করতেছি মাত্র তিন হাজার টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কেমিক্যাল সিজনিং করা ও এমন বয়লিং করা।
হুম, আচ্ছা, ওকে,
আর শিলকরের চকাটগুলো বিক্রি করে থাকি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে। তো ভিউয়ার্স আপনারা তো ভাইয়াদের হচ্ছে বড় কারখানাটা এর আগের ভিডিওতে দেখছেন, ভাইয়াদের কিন্তু পাশেও আরেকটা ছোট কারখানা আছে, ভাইয়া চলেন ওইটা দেখে দেন।
জি জি আমাদের শোরুমের এখানে জাস্ট আমরা আমাদের শোরুমের পাশে এখানে একটা ছোট্ট কারখানা আছে, এই কারখানাতে আমরা দরজাগুলো শুধু ডিজাইন করে থাকি আর দরজাগুলো এখানে বার্নিশ লিকার করে থাকি।
হ্যাঁ, হুম হুম হুম
তো আমাদের কারখানাতে কিছু ন্যাচারাল দরজা আছে।
হুম
আর যে আমি আপনাকে বলেছি যে চার হাজার টাকায় চকাট সহ দরজা, এমনকি নয় হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা।
হুম
এই পারের এই দরজাগুলো একটু আমি কারখানাতে আপনাকে দেখাইতে চাই ভাই।
চলেন ভাইয়া। তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু এই যে শোরুমের পাশেই কিন্তু এটা কারখানা, এখানে কিন্তু ডিজাইন এবং হচ্ছে ভাইয়া লেখা নাকি?
আমাদের এখানে লিকার করি, বার্নিশ করি, এমন দরজাগুলো ডিজাইন করি।
হ্যাঁ,
একটু মেহেদি ভাই দেখাই দেন, আসেন আমাদের সিএনসিটা।
আচ্ছা আচ্ছা, এইখানে, আচ্ছা
আমরা কিন্তু ফার্নিচারগুলো অ্যাকচুয়ালি ফার্নিচার বানাই, যে এগুলো অর্ডার ছাড়া বানাই না।
আচ্ছা,
আমাদের এটা সিএনসি মেশিন, আমি আপনি ভিডিও করার জন্য বন্ধ করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গামারি দরজা কিন্তু, আর এই গামারির দরজা বিশিষ্ট পরিমাণ সেটা হচ্ছে এই কড়াই খাওয়াগুলো কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড থাকবে।
করে খাওয়া, হ্যাঁ,
আর গামারিগুলো ন্যাচারাল যারা জানে যে গামারি কাঠের ডিজাইনটা একটু ফিনিশিং কম হয়, এরপরেও এই ডিজাইনগুলো আমরা আমাদের নকশা মিস্ত্রি দিয়ে পরিষ্কার করে এরপরে এগুলো ডেলিভারি করে থাকি।
হুম, হ্যাঁ, হুম হুম,
তো আমাদের সামনে আসেন ভাই, সামনে কিছু ন্যাচারাল দরজা আছে, আমি দেখাই দিই আপনাকে।
ওকে, বাহ, আচ্ছা এগুলো দেখাই দিই আমরা একটু।
আমাদের পুরো একটা কাজটাই বন্ধ রাখছি আপনার ভিডিও করার জন্য।
আচ্ছা ওকে, দেখি ভাইয়া, এই যে এইখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ন্যাচারাল কিছু দরজা আছে।
হ্যাঁ, এইখানে ন্যাচারাল কিছু, এইটা কিন্তু যে আমরা যে মানুষকে বলি যে ভাই আমাদের কেমিক্যাল সিজনিং করা দরজা আর সিজনিং কারা সারা দরজা, এটার ভিতরে কিন্তু অনেক তফাৎ দেখা যায়।
হ্যাঁ, হুম হুম, তফাৎ আছে।
এইটা কিন্তু কেমিক্যাল সিজনিং করা হান্ড্রেড পার্সেন্ট। এটা দেখেন মাঝখানে তিন তক্তা, কোনা কাটা, ফিঙ্গার জয়েন, পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখেন পাক্কা দেড় ইঞ্চি।
এই দরজাগুলা যদি কেউ পেলেন নিতে চায়, অনেকে পেলেন দরজা সাপোর্ট করে, এই দরজাগুলো যদি কেউ পেলেন নিতে চায় তাহলে এই দরজাগুলো আমরা বিক্রি করে থাকি সবসময় ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ, ফ্রি থাকবে সব, যেটাই নেন না কেন সবগুলোতেই ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ জি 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 আপনাকে যে বলেছি আমি মাত্র চার হাজার টাকায় চকাট সহ দরজা, সেটা হচ্ছে এই যে ভাই মেহগুনি কাঠের চকাট, এমনকি এটাকে আমরা পিলাই বোর্ডের দরজা বলে থাকি।
এই যে, হুম হুম, আচ্ছা এই যে দেখেন,
এই দরজা বলে থাকি। এই দরজার মাঝখানে কিন্তু আমাদের কাঠ ইউজ, সাইডে কাঠ ইউজ করা আছে, মাঝখানে আমরা কিন্তু বোর্ড ইউজ করে থাকি, উপরে এটা গর্জন পিলাই বোর্ড।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো আপনারা ইউজ করতে পারবেন, দর্শক ভুল বুঝবেন না, এটা বারান্দার সাইজ কিংবা পাকঘরের সাইজ।
হুম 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 হুম,
এটা হচ্ছে আড়াই ফিটের চকাট, সাতাইশ ইঞ্চি দরজা, সাতাইশ বাই একাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা মাত্র চার হাজার টাকা, এমনকি ডেলিভারিটা একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি। ওকে, হুম,
আচ্ছা, কেউ দর্শক ভুল বুঝবেন না যে ভাইয়া এটার গ্যারান্টি কত। এইটা হচ্ছে চকারটা আমার সিজনিং কেমিক্যাল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আমি সবসময় কিন্তু বলে থাকি যে আমি সত্য কথা বলবো, এটা সিজনিং কেমিক্যাল ছাড়া চকারটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই বোর্ডের দরজাটা সাধারণ বিশ বছরে কিছু হয় না।
ওকে। তো এই যে তারপরে এদিকে আছে কিছু দেখি,
হ্যাঁ, তারপরে আমি যে আপনাকে বলেছি মাত্র নয় হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, জি হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন, এটার ভিত্তি পল সার মিলানি আছে বিদায় এই দরজাটার দাম তেত্রিশ একাশি।
এটা আমি চিটাগাং সেগুন কাঠের। ও হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটাকে দেড় ইঞ্চি নাই, দেড় ইঞ্চি থেকে এক সুতা কম আছে, যেটাকে বলি আমরা এগারো সুতা।
আচ্ছা আচ্ছা
তেত্রিশ একাশি এগারো সুতা মাত্র নয় হাজার টাকা, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
একদম ফ্রি পাবেন। ওকে
হ্যাঁ, আর এই দরজাটা আমি মেহগুনির অনেকগুলো দরজা বেছে ফেলাইছি। আসলে এই দরজাটা আমার কাছে এক ভদ্রলোক তিনটা অর্ডার করছে, এটা হচ্ছে গামারি, গামারি তেত্রিশ একাশি, এটাও কিন্তু এগারো সুতা আছে, মানে পাকা দেড় ইঞ্চি নেই।
হুম গামারিতে। হুম
আমি তো বলছি আমি সত্য কথা কয়ে বেলা বলছি।
আচ্ছা
তো এই এটা হচ্ছে গামারি, এটা কিন্তু সিজনিং করে নিচ্ছি, সিজনিং করে দিচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এটা বার্নিশ সহ ওনার কাছে আমি বিক্রি করছি মাত্র এগারো হাজার টাকা করে। ওনার আমাকে তিনটা দরজা অর্ডার করছে, একটা সিএনজিতে চলতেছে আর একটা আছে।
আচ্ছা হ্যাঁ ওকে
আচ্ছা, এটা হচ্ছে সাতাশ একাশি মেহগুনির দরজা, এটাও কেমিক্যাল সিজনিং করা আছে।
হুম হুম ও একদম হুম আচ্ছা আচ্ছা
এই দরজা সাতাশ ইঞ্চি, এটা হচ্ছে সাতাশ ইঞ্চি। হচ্ছে হাজি বাদশা মেয়ের, উনি বলছিল ভাই আমি আসলে বারান্দায় আসলে প্লাস্টিকের দরজা লাগাইতে চাই, তা আমার একটা কাঠের দরজার শখ হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
ওনার পরে একটা চকাট নিয়ে গেছে মেহগুনির, এখন এই দরজাটা লাগাবে। তো ওনার থেকে আমি এটা বার্নিশ ছাড়া বিক্রি করছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
দরজার সাইজ আছে সাতাশ একাশি ইন্টু এগারো শত, এটা এগারো সুতা, এটা কিন্তু পাক্কা দেড় ইঞ্চি নেই।
হুম ওকে এই যে দেখেন তারপর আচ্ছা
আচ্ছা, এইটা একটা রাউটার মারা দরজা, এটাকে একদম স্যাম্পল যে ডিজাইনগুলো, এগুলো অনেকে বেডরুমে ইউজ করে থাকে। এই দরজা আমি কয়েকটাই বেচেছি, এখন আমার একটা দরজা আমার এই দোকানের পাশে একজন বলছে ভাই আমার একটা বেডরুমের দরজা লাগবে, আমি চাইছিলাম বোর্ডের দরজা ইউজ করতে, তো আনসার ভাই আপনি কি পরামর্শ দেন?
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তা আমি বললাম ভাই একটা মেহগুনের দরজা নিতে পারেন স্যাম্পল, কিংবা গামারির দরজা নিতে পারেন।
হুম
তো এটাতে ডিজাইন নেই, এটা বার্নিশ সহ ওনার কাছে আমি বিক্রি করছি মাত্র নয় হাজার টাকা।
হুম
এটা কিন্তু পাকা দেড় ইঞ্চি নেই, এটা কিন্তু এগারো সুতা।
দেড় ইঞ্চি পাবেন, এগারোশোটা পাবেন।
জি,
আচ্ছা আচ্ছা। তো আনসার ভাই আমরা অনেকগুলো দরজা দেখলাম, কিন্তু এই দরজাগুলোর গ্যারান্টি সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
আমরা গ্যারান্টি সহকারে, আচ্ছা আমরা বারবার তো ভিডিওতে বলে থাকি মেহেদি ভাই যে মেহগুনির দরজা আমরা তিরিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি কখনো বাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, গুনে ধরে, এটা আমরা কিন্তু রিপ্লেসমেন্ট, মানে এটা রিপেয়ার না, রিপ্লেসমেন্ট আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
হুম হ্যাঁ আচ্ছা
মেহগুনির দরজাটা তিরিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টি। আর এই সেগুনের যে দরজাগুলো দেখছেন এটা তো আজীবন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না আজীবনে।
আমরা কাস্টমারকে বলে থাকি পঞ্চাশ বছর, কিন্তু এটা আজীবন গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা ওকে। তো ভাই অগ্রিম কেমন দিতে হবে বা কিভাবে কি?
আচ্ছা, আমাদের অগ্রিম কোনো আমরা একটা ফিস করি নাই, কারণ প্রবাসীরা অনেকেই টাকা দিতে ডর করে, একজন পাঁচ হাজার টাকা দিতে ডর করে, একজন আবার আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে ডর করি নাই।
হ্যাঁ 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 এই যে একদম দিয়ে দিছে।
দরজার দামই পঞ্চাশ হাজার টাকা, উনি হ্যাঁ না আমার বিকাশে পঞ্চাশ হাজার টাকা পাঠাই দিয়েছে।
আচ্ছা
তা আসলে আমরা সাধারণ একটা দরজায় এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা দরজাটা অর্ডার কাটি, এর যে আলোচনার সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে আর কি।
আর আমরা এটা তো কন্ডিশনে পাঠাই, যখন দরজাটা ডেলিভারি যাবে কোরিয়ার সার্ভিস থেকে তখন টাকা দিয়ে দরজাগুলো উঠাই নেবে।
হ্যাঁ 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 হুম ওকে। তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা দরজাগুলো নিতে চান তাহলে কিন্তু স্ক্রিন নাম্বারে কল করতে পারেন এবং সামনাসামনিও আসতে পারেন ভাইদের শোরুমে। ভাই কিভাবে আসবে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গিয়া মাতুয়াইল কোনাপাড়া সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা আপনাদের শোরুমের নামটা?
আমাদের শোরুমটার নাম হচ্ছে Baba Mayer Doa auto door and furniture.
Okay. তো ভিউয়ার্স আপনারা কিন্তু দরজা ছাড়াও ভাইয়াদের কাছে ফার্নিচারও কিন্তু বানিয়ে নিতে পারবেন, কিন্তু সেটা অর্ডার করতে হবে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু ডিটেলস সম্পর্কে শুনে নেবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।